হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অনলাইনে নাকি সবচেয়ে ভাইরাল, যেটা কিন্তু হচ্ছে Kalamkari, number one Kalamkari dress. সবাই ইন্ডিয়ান বলে এই ড্রেসগুলি বিক্রি করে, বাট বাংলাদেশি কাপড় কোয়ালিটি একেবারে বেস্ট প্রোডাক্ট হবে। এগুলি শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আলহামদুলিল্লাহ Billal Enterprise এত সুন্দর কালেকশনটা চলে আসছে। সবার আগে কিন্তু হচ্ছে আজকে চারটা কালারই কিন্তু সুন্দর হবে মাশাআল্লাহ। এই ড্রেস সবাই কিন্তু হচ্ছে পাগল হয়ে গেছেন যে Billal Enterprise কবে আনবে। ইনশাল্লাহ ফাইনালি ড্রেস চলে আসছে। সবার আগে আমি যে কালারটা দিয়ে শুরু করব এটা হচ্ছে মেরুন কালার, লাল মেরুনের মধ্যে কালারটা চলে আসবে। আর কাপড় quality hundred percent hundred percent best. সব জায়গায় কিন্তু এই ড্রেস এই ড্রেস সব জায়গায় কত করে সেল করে শুনলে তো অবাক হয়ে যাবেন। চোদ্দোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা সবাই সেল করতেছে। হান্ড্রেড পার্সেন্ট বেস্ট হবে এই ড্রেসটা। ড্রেসের যে দোপাট্টাটা রয়েছে সবচেয়ে সুন্দর হবে দোপাট্টাটা। ড্রেস তো আগে পরে সবাই কিনেছেন, বাট এত সুন্দর ড্রেসগুলি কিন্তু হচ্ছে আগে পরে কাউকে দিতে পারিনি আমরা। যে প্যান্টের কাপড় রয়েছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। আপনি চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও কি একটা কামিজ বানাতে পারবেন। এত সুযোগ সুবিধা শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এটা হচ্ছে বিশাল বড় দোপাট্টাটা। ও মাই গড, দোপাট্টাটা দেখেন তো পুরো আগুন একটা দোপাট্টা। এত বড় দোপাট্টাগুলি আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে এগুলি থাকে। আর দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, যে প্রাইসটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন। অবাক করা প্রাইজে একটা দিব আজকে। ফেসবুকের লাইভও কিন্তু দেখার সুযোগ আছে। এটা হচ্ছে ফাইনালি, এটা হচ্ছে কালারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালার কম্বিনেশন, ডিজাইন পারফেক্ট। আর এটার কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা রয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা, প্যান্টের কাপড়টা এটা। আর সাইডে যে এক্সট্রা প্যানেল আছে, এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনি স্লিভের পার্টে বসাবেন, তারপর হচ্ছে ড্রেসের নিচে প্যানেল হিসাবে ব্যবহার করার সুযোগ আছে। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টার চলে আসবে। দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা। আগে পরে এই ড্রেসের এত বড় দোপাট্টা পেয়েছেন, আমার আমাকে সবাই একটু কমেন্ট করে জানান। ফাইনালি এই ড্রেসগুলির প্রাইস সবকিছু বিবেচনা করে আমরা দিয়েছি কালামকারী নাম্বার ওয়ান যে কালামকারী ড্রেসগুলি, প্রাইসটা দিয়েছি মাত্র নয়শো পঞ্চাশ, অনলি ফর নয়শত পঞ্চাশ টাকার মধ্যে মাশাল্লাহ। এটা হচ্ছে blue colour, only for blue colour, বড় ফুলের মধ্যে সবচেয়ে বেস্ট। এটা কিন্তু চলে আসবে, প্যান্টের কাপড়টা দিব, সাথে যে একটা দোপাট্টা দিচ্ছি রুচিসম্মত একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। ঘরে বসে আপনার পছন্দের শপে থেকে, ভালোবাসার শপে থেকে অলওয়েজ ভালোবাসার কিছু ড্রেস পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ। তবে ছয় পিসের উপরে যারা নেবেন তারা তো জিতবেন, তারা তো একটা হোলসেল প্রাইসে পাবেনই। ছয় পিসের উপরে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হচ্ছে ড্রেসগুলি সহজেই নিতে পারবেন। এটা হচ্ছে ফাইনালি, এটা হচ্ছে কাঠালি কালার। আর এটা চলে চলে আসবে প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই ড্রেস নামাজি উন্না ফেল, এত বড় চওড়া দোপাট্টা দেখেন তো, বিশাল বড়, মাত্র নয়শত পঞ্চাশ টাকার মধ্যে। এগুলি দোপাট্টা কিন্তু শাড়ির আঁচলের চেয়েও বড় হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু সবার আগে রিপ্লাইটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, পাইকারি প্রাইস কিন্তু আরেকটু কমে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।